Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য আবারও একটা স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে শিমলা মরিচের কিমা পাকোড়া তৈরি করে দেখাবো। চলুন তাহলে কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আমরা ঝটপট দেখে নেই।
প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার দিয়ে দিব 2 কাপ পরিমাণে চিকেন কিউব করে রেখেছিলাম সেটা, একদমই হাড্ডি ছাড়া মাংস নেবেন। এখানে 2 কাপ অ্যাড করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নিব আমি স্বাদমতো লবণ। এখন মাংসটা থেকে পানি বের হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আর এর সাথে সাথে দিয়ে দিতে হবে কালো গোলমরিচের গুঁড়া হাফ টিস্পুন। ভালো করে আবারও একটু নেড়ে নিচ্ছি। দেখুন মাংসটা থেকে কিন্তু অলরেডি পানি ছাড়া শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এবার আমি এতে কিছু বাটা মশলা অ্যাড করব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা। ভালো করে একটু মিক্স করে নিব। আরও দিয়ে দিব 1/3 টিস্পুন জিরা বাটা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আমি এখানে হোমমেড টমেটো সসটা ইউজ করছি। এখন ভালো করে মিক্স করে নেব। 1 মিনিটের মতন সতে করে নিয়ে এর মধ্যে সিদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1.5 কাপের মতন পানি অ্যাড করে নেব। ভিউয়ার্স, এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ মতন পানি দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিব। এটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করবেন যাতে আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। কথা বলতে বলতে এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। তারপর পানিটা যখন শুকিয়ে গেছে এর মধ্যে 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল থেকে 3 টেবিল চামচের মতন স্প্রিং অনিয়ন কুচি আর হাফ কাপের মতন পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। এবার এটা নরম হয়ে যাওয়া পর্যন্ত কুক করে নিতে হবে। এর মধ্যে আমি আরও অ্যাড করে নিব। আমি এখানে হাফ কাপের মতন লিকুইড দুধের সাথে 1 চামচের মতন কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। বাইন্ডিং করার জন্যই কিন্তু আমি এখানে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা অ্যাড করে নিলাম। এখন এই দুধটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি এখন হাই ফ্লেমে এটাকে রান্না করে নিব। ভিউয়ার্স, আমি যে মিশ্রণটা দিয়েছিলাম তা দেখুন অনেকটাই টেনে গেছে, জাস্ট আর 1 মিনিটের মতন। সম্পূর্ণটা শুকিয়ে গেছে, এটা মাখো মাখো হয়ে গেছে। চুলাটা অফ করে এক সাইডে রেখে দেব।
ভিউয়ার্স, আমি এখন পাকোড়ার জন্য এখানে নিয়েছি 1/4 কাপ বেসন, 2 টেবিল চামচ ময়দা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো 1/4 টিস্পুন।
এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা একটু ঘন রাখতে হবে, তা না হলে কিন্তু শিমলা মরিচের গায়ে এটা লাগানো যাবে না। এর জন্য বেশি পানি দেবেন না, জাস্ট অল্প অল্প দিয়ে এভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে তারপর 2 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নেবেন। আমি ফেটিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে শিমলা মরিচগুলো কেটে দেখাবো। এভাবে পেটের কাছ থেকে চিড়ে নেবেন, তারপর ভেতরে যে দানা থাকবে বা বিচি থাকবে সেটাকে ভালো করে পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর এর বোটাটা কিন্তু ফেলবেন না, তাহলে কিন্তু পাকোড়াটা দেখতে ভালো লাগবে না। আর ভাজার সময় কিন্তু এই বোটাটা হেল্প করবে আপনার পাকোড়াটা তোলার জন্য। আপনারা চাইলে বোটাটা ধরেও এটা তুলে নিতে পারবেন। সো এভাবে দেখে নিলেন আমি কীভাবে পরিষ্কার করে নিলাম। ভালো করে এই সিডসগুলো ফেলে দিতে হবে। আমি 240 টাকা দিয়ে দুইটা শিমলা মরিচ কিনেছি। আপনারা কিন্তু শিমলা মরিচ দিয়ে সালাদ তৈরি করেও খেতে পারেন, এটা কাঁচাও খাওয়া যায়, একদমই ঝাল না, অনেকটা ক্যাপসিকামের মতোই এটা খেতে লাগে। সো আমি এটা কেটে নিলাম, বাকিটাও কেটে নিব। আর আমি এখানে দেখুন কিমাটাও একটা বাটিতে তুলে নিয়েছি খানিকটা। এখন অল্প অল্প কিমা প্রথমে দিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে এটাকে সেট করে নিতে হবে। কিমার পরিমাণ কতটুকু দিবেন এটা একদমই আপনার উপর নির্ভর করে। আপনি যদি একটু বেশি করে দিতে চান তাহলে দিয়ে নিতে পারেন। আস্তে একটু হাত দিয়ে চেপে দিলাম। এভাবে আমি দুটাতেই কিন্তু পুরোটা ভরে নিব। এখন আমি ব্যাটারের মধ্যে আস্তে একটা দিয়ে প্রথমে এটার গায়ে ব্যাটারটা লাগিয়ে দিব। চামচের সাহায্যে এটা করবেন, তাহলে ভালো করে ব্যাটারটা লাগাতে পারবেন। আমি প্রথমে একটা ফোর্ক নিয়েছিলাম, বাট ওটা দিয়ে হবে না, এর জন্য আমি একটা চামচ নিয়ে নিলাম। এখন ভালো করে এটার গায়ে লাগিয়ে গরম তেলের মধ্যে এটা দিয়ে দিতে হবে। আমি একসাথে দুইটাই ভেজে নিচ্ছি। এবার পুরোটা ক্রিস্পি হয়ে যাওয়া পর্যন্ত এটাকে মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একদম লো হিটেও এটা তৈরি করতে পারেন, তাহলে শিমলা মির্চটা ভালোভাবে নরম হবে। আর আপনারা যদি হালকা একটু ভেতরটাতে ক্রাঞ্চি ভাবটা রাখতে চান তাহলে আমার মতন মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেবেন। সো আমি দুইটা হলদে করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। সো আজকের এই শিমলা মরিচের পুরভরা পাকোড়াটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটা একটু কেটে দেখাচ্ছি।
আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক অনেক ধরনের স্ন্যাক্স রয়েছে আর ব্রেকফাস্টও রয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলো কিন্তু চেক আউট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ঝটপট করে দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করবেন। আজ আসি, ইনশাল্লাহ নিউ রেসিপি নিয়ে আবারও ঝটপট দেখা হবে। আল্লাহ হাফেজ।